Welcome to Bong G K Charcha. আপনি কি জানেন কোন ফল খেলে শ্বেতরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম হয়? কখন খাবার না খেলে মানুষ মোটা হয়ে যায়? কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বই পড়ে? কোন শাক খেলে মানুষের বুদ্ধি দ্রুত বৃদ্ধি পায়? চায়ের সাথে প্রতিদিন বিস্কুট খেলে কি হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের প্রথম প্রশ্ন, বেশি কাঁচা লঙ্কা খেলে কি হয়? Option A cancer, option B ulcer, option C জ্বর, অপশন ডি পেটের রোগ। সঠিক উত্তর আলসার। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি বই পড়ে? Option A Bharat, option B Germany, option C Japan, option D Iceland. সঠিক উত্তর আইসল্যান্ড। পরের প্রশ্ন, কোন ফল খেলে শ্বেতরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম হয়? অপশন এ পেয়ারা, অপশন বি ডাব, অপশন সি তরমুজ, অপশন ডি আমলকি। সঠিক উত্তর আমলকি। পরের প্রশ্ন, বিশ্বে সবচেয়ে বড় ফুল কোন দেশে জন্মায়? Option A Indonesia, option B Bharat, option C Thailand, option D Africa. সঠিক উত্তর ইন্দোনেশিয়া। পরের প্রশ্ন, কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশন এ মাছ, অপশন বি সবজি, অপশন সি কিশমিশ, অপশন ডি আনারস। সঠিক উত্তর কিশমিশ। পরের প্রশ্ন, সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? অপশন এ জল, অপশন বি লবণ, option C petrol, option D phenyl.
সঠিক উত্তর ফিনাইল। পরের প্রশ্ন, কোন শাক খেলে মানুষের বুদ্ধি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ পুঁই শাক, অপশান বি পালং শাক, অপশান সি মেথি শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তর পালং শাক। পরের প্রশ্ন, কখন খাবার না খেলে মানুষ মোটা হয়ে যায়? অপশান এ রাতে, অপশান বি দুপুরে, অপশান সি সন্ধ্যায়, অপশান ডি সকালে। সঠিক উত্তর সকালে। পরের প্রশ্ন, প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাওয়া উচিত? অপশান এ মধু, অপশান বি চা, অপশান সি জল, অপশান ডি লবণ। সঠিক উত্তর মধু। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে প্রতিদিন কি খেলে চেহারা সুন্দর থাকে? অপশান এ চা, অপশান বি দুধ, অপশান সি বাদাম, অপশান ডি লেবু। সঠিক উত্তর বাদাম। পরের প্রশ্ন, কোন খাবার মানুষের আয়ু কমায়? Option A chicken, option B fast food, option C ramen, option D egg roll. সঠিক উত্তর ফাস্ট ফুড। পরের প্রশ্ন, বিশ্বে সবচেয়ে বেশি পর্যটক যায় কোন দেশে? Option A France, option B Italy, option C Spain, option D America. সঠিক উত্তর ফ্রান্স। পরের প্রশ্ন, কোন ফল খেলে কফজনিত সমস্যা দ্রুত ভালো হয়? Option A um, option B jam, option C আনারস, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর আনারস। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে মুখে ফুসকুড়ি হয়? অপশান এ মিষ্টি, option B biryani, option C fuchka, option D ঘুগনি।
সঠিক উত্তর মিষ্টি। পরের প্রশ্ন, চায়ের সাথে প্রতিদিন বিস্কুট খেলে কি হয়? অপশান এ ওজন বাড়ে, অপশান বি ডায়াবেটিস হয়, অপশান সি দাঁতের ক্ষয় হয়, অপশান ডি লিভারের সমস্যা হয়। সঠিক উত্তর ওজন বাড়ে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা দেশ কোনটি? Option A Bharat, option B Sri Lanka, option C Russia, option D Saudi Arab. সঠিক উত্তর রাশিয়া। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি নদী আছে কোন দেশে? Option A Bharat, option B Bangladesh, option C চীন, অপশান ডি রাশিয়া। সঠিক উত্তর রাশিয়া। পরের প্রশ্ন, কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? অপশান এ আলু, অপশান বি পটল, অপশান সি করলা, অপশান ডি গাজর। সঠিক উত্তর গাজর। পরের প্রশ্ন, কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশান এ লেবু, অপশান বি মধু, অপশান সি জলপাই, অপশান ডি আমলকি। সঠিক উত্তর লেবু। পরের প্রশ্ন, কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? Option A Vietnam, option B Africa, option C Saudi Arab, option D চীন। সঠিক উত্তর সৌদি আরব।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।